আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো গত ক্লাসে আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের বাস্তব সংখ্যা এই অধ্যায়টির প্রথম অধ্যায়টির যে আবৃত দশমিক ভগ্নাংশকে কিভাবে যোগ করতে হয় সে বিষয়টি নিয়ে আলোচনা করেছি, তোমাদেরকে শেখানোর চেষ্টা করেছি। তো আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে আবৃত দশমিক ভগ্নাংশের বিয়োগ করতে হয়। তো ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সম্পূর্ণ ক্লাসটি তোমরা ধৈর্য সহকারে দেখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে আর বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাসে প্রবেশ করি। তো তোমাদেরকে আমি আবৃত দশমিক ভগ্নাংশের বিয়োগ শেখাবো তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী একের ষোলো নাম্বার যে গাণিতিক সমস্যা আছে সেখানে দেখো চারটি অঙ্ক আছে। তোমাদের হাতের কাছে যদি বই থাকে তোমরা খুলে দেখতে পারো যে তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী একের ষোলো নাম্বারে বিয়োগ করো চারটি অঙ্ক দেওয়া আছে। সেখান থেকে আমি বড় গ নাম্বার যে গাণিতিক সমস্যাটি দেওয়া আছে সেটা আমি সমাধান করব। তো সেখানে দেখো বলা আছে যে উনিশ দশমিক তিন চার পাঁচ পুনঃপুনিক, এখান থেকে আমাদের বিয়োগ করতে হবে তেরো দশমিক দুই তিন পুনঃপুনিক চার নয় পুনঃপুনিক। তো এই গাণিতিক সমস্যাটি দেওয়া আছে, এটা আমরা এখন সমাধান করব। তো চলো সমাধান করি। প্রথমে মনে রাখবে এরকম যোগ অথবা বিয়োগ করার সময় যোগ এবং বিয়োগের ক্ষেত্রে কিন্তু আমাদের আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে, তারপর আমাদের যোগ অথবা বিয়োগ করতে হবে। তো আমরা একই সাথে দুইটি কাজ করব, একসাথে আমরা আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে পরিবর্তন করব এবং যোগ অথবা বিয়োগ করব। তো প্রথমে আমরা কি করব, এই ক্ষেত্রে আমরা সংখ্যাগুলোকে নিচে নিচে সুন্দর করে লিখব যে তেরো দশমিক দুই তিন পুনঃপুনিক চার নয় পুনঃপুনিক। এভাবে লেখার পর সমান চিহ্ন দিয়ে এখানে আমরা সংখ্যাগুলোকে নিচে নিচে লেখার চেষ্টা করব। তো সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ প্রকাশ করার ক্ষেত্রে তোমরা একটি বিষয় খেয়াল রাখবে, সেখানে হচ্ছে সেটা হচ্ছে আমাদের অনাবৃত অংশ এবং আবৃত অংশ। তো দেখো আমরা স্বরে অ দিয়ে অনাবৃত এবং স্বরে আ দিয়ে আবৃত অংশ বোঝাচ্ছি। তো এখানে অনাবৃত অংশ দেখো প্রথম অঙ্কটিতে আমাদের অনাবৃত অংশ আছে দশমিকের পরে এবং পুনঃপুনিকের আগে কয়টি, এখানে আছে দেখো দুইটি, তো আমরা দিলাম দুই। এবং দ্বিতীয় রাশিতে আমাদের অনাবৃত অংশ আছে কয়টি, এক, আমরা দিলাম এক।
তো আবৃত অংশ দেখো আমাদের প্রথম রাশিতে আছে একটি, আমরা দিলাম এক, এবং দ্বিতীয় রাশিতে দেখো কয়টি আছে? তিনটি, আমরা এখানে দিলাম তিন। তো এখন আমরা কি করব? অনাবৃত অংশ থেকে সবচাইতে বড় সংখ্যাটা নিব এবং আবৃত অংশ থেকে আমরা কি করব? লসাগু করব। এক আর তিন লসাগু করলে কত হয়? তিন। তাহলে দেখো দুই আর তিন যোগ করলে কত হয়? পাঁচ হয়। তো আমাদের কি হবে? দশমিকের পরে পাঁচটি সংখ্যা হবে। তো এইভাবে আমরা প্রকাশ করব। এই পাঁচটি সংখ্যার ভিতরে তিনটি সংখ্যা হবে আবৃত এবং দুইটি সংখ্যা হবে অনাবৃত। তো চলো আমরা লিখি, এখানে নিচে নিচে লিখবা, নয়তো কিন্তু অঙ্কটা ভুল হতে পারে। তো উনিশ দশমিক তিন চার পাঁচ পাঁচ পাঁচ। তো দেখো দশমিকের পর আমাদের সংখ্যা হয়েছে কয়টি? পাঁচটি, এক দুই তিন চার পাঁচটি। তো এখন এই পাঁচটির মধ্যে তিনটিতে পৌনঃপুনিক থাকবে, প্রথম দুইটিতে পৌনঃপুনিক থাকবে না, অনাবৃত থাকবে। তো এই যে যে প্রথম দুইটি তিন চার, এই দুইটিকে বাদ দিয়ে আমরা লাস্টের তিনটিতে পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিব। এবং আমরা কি করেছিলাম এর আগের ক্লাসগুলোতে, আমরা সংখ্যা বাড়িয়ে নিয়েছিলাম। আমরা কয়টি সংখ্যা বাড়িয়ে নিয়েছিলাম? একটি দুটি সংখ্যা আমরা কিন্তু লাস্টের দিক দিয়ে বাড়িয়ে নিয়েছিলাম। তোমরা দুইটি অথবা একটি সংখ্যা বাড়িয়ে নিতে পারো, আর নিতেই হবে, না হলে কিন্তু অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তো পরবর্তী সংখ্যাটা দেখো তেরো দশমিক দুই তিন চার নয়। এখানে দেখো তিন চার নয় এই তিনটি সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, তার মানে এগুলোই আবার পুনরাবৃত্তি হবে। তো আমরা একবার তিন চার নয় ব্যবহার করছি, পরে আবার তিন চার নয় এভাবে আমরা ব্যবহার করব। এখন প্রথম দুইটি বাদে বাকি তিনটির উপর পৌনঃপুনিক চিহ্ন হবে। এখন যদি আমরা এখান থেকে যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের ফলাফলটা সঠিক আসার সম্ভাবনা আছে। তো দেখো পাঁচ থেকে তো নয় বাদ দেওয়া যায় না, তাই পাঁচকে আমরা পনেরো ধরি, পনেরো থেকে নয় বাদ দিলে থাকে কত? ছয়। তো এখানে যে আমরা পনেরো ধরেছিলাম সেখান থেকে এক এখন আমরা এখানে যোগ করে দেবো, পাঁচ থেকে পাঁচ চলে গেলে থাকে কত? শূন্য। তো আমাদের হাতে কিছুই নেই। তো এখন দেখো পাঁচ থেকে তিন বাদ দিলে থাকে কত? দুই। পাঁচ থেকে দেখো নয় বাদ দেওয়া যায় না, তাই পনেরো ধরি, তাই পনেরো থেকে নয় বাদ দিলে থাকে কত? ছয়। হাতে থাকে কত? এক। ওই এক আমরা এখানে চারে যোগ করে দিই, তো পাঁচ থেকে পাঁচ চলে গেলে থাকে কত? শূন্য। তখন দেখো চার থেকে তিন বাদ দিলে থাকে কত? এক, এবং তিন থেকে দুই বাদ দিলে থাকে কত? এক। এবং এখানে দেখো দশমিক আছে, আমরা এখন দশমিকটা বসিয়ে দিলাম। নয় থেকে তিন বাদ দিলে থাকে কত? ছয়, এবং এক থেকে এক বাদ দিলে থাকে কত? শূন্য। শূন্য দেওয়ার দরকার নেই। তো এখন দেখো প্রথম দুইটির উপরে পৌনঃপুনিক চিহ্ন হবে না, এখানে কিন্তু পৌনঃপুনিক চিহ্ন দিতে হবে। তো এখন উত্তরের বেলায় আমরা কি লিখব, যে উত্তরটা হবে এই যে যে লাস্টের যে দুইটি ডিজিট যে আমরা বাড়িয়ে নিয়েছিলাম, এখানে যে ফলাফলটা হবে সেই ফলাফলটাকে কি করতে হবে, বাদ দিতে হবে।
আমাদের সঠিক উত্তরটি কী হবে? এই অংশটুকু। তো এই সংখ্যাটাকে একটু নিচের দিকে লাগবে যাতে করে উপরে পৌনঃপুনিক চিহ্নটা দেওয়ার মতো জায়গা থাকে। তো আমাদের উত্তরটা হচ্ছে শূন্য ছয় দশমিক এক এক শূন্য ছয় দুই, এখানে শূন্য এবং দুইয়ের উপরে পৌনঃপুনিক। তো এইভাবে মূলত বিয়োগ করতে হয়। তো দেখো বিয়োগ এবং যোগ দুইটি কিন্তু একই নিয়মে আমরা করেছি, শুধু এক ক্ষেত্রে আমরা যোগ করেছি, এক ক্ষেত্রে বিয়োগ করেছি, কিন্তু নিয়মটা কিন্তু একই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এইভাবে তোমরা আবৃত দশমিক ভগ্নাংশকে খুব সহজেই কিন্তু বিয়োগ করতে পারো। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।